নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটটা দেখে আপনারা সত্যি সত্যি বলুন তো কেমন লাগছে? মার্কেটের মধ্যে একটা পজিটিভ মোমেন্টাম তৈরি হয়েছে। হঠাৎ করে যে দুঃস্বপ্নের যে মেঘগুলো জড়ো হচ্ছিল সেগুলো যেন একে একে কেটে যাচ্ছে বা উড়ে যাচ্ছে। কি ঘটছে বিগত তিন দিন ধরে যে মার্কেটে একটা পজিটিভ মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি, তার পেছনে কারণটা কি? আজকের আইটি সেক্টরের র্যালি দেখেছেন, দু শতাংশের ওপর র্যালি করেছে আইটি সেক্টর এবং বিগত কালও র্যালি করেছিল আইটি সেক্টর. কারণটা কি, চলছেটা কি? তার কারণ ডোনাল্ড ট্রাম্পের একের পর এক স্টেটমেন্ট আসছে যেটা ভারতের পক্ষে পজিটিভ বলে বিশেষজ্ঞরা মনে করছেন, অর্থাৎ সদার্থক বলে মনে করছেন। দেরিতে হলেও যদি ট্রাম্প নিজের ভুল বোঝেন, সেটা আখেরে আমেরিকার জন্যেই লাভজনক। ভারতবর্ষের উপর পঞ্চাশ শতাংশ টারিফ বসিয়ে বা এইচ ওয়ান বি ভিসা আটকে আমেরিকার যে কোনো লাভ হচ্ছে না, সেটা ট্রাম্প সরাসরি স্বীকার করেছেন, অর্থাৎ পরোক্ষে না, প্রত্যক্ষে প্রত্যক্ষভাবে স্বীকার করেছেন। প্রথম দিন বলেছিলেন যে প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমার দারুণ বন্ধু, ভারতবর্ষ দুরন্ত দেশ, কিন্তু ভারতবাসী তার পুরনো অপমানগুলো ডেফিনেটলি ভুলে যায়নি, সুতরাং তার কথায় তার ভারতবর্ষ বা ভারতবাসী যে ভুলে যাবেন এমন কথা নয়। এখনো মনে রাখতে হবে যে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি কিন্তু সম্পাদিত হয়নি, কিন্তু তার বক্তব্য অনুযায়ী প্রায় ফাইনাল পর্যায়ে পৌঁছে গেছে এবং যে কারণে ডোনাল্ড ট্রাম্পের কথা পুরোপুরি ফেলে দেওয়া যাচ্ছে না বা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে যে ভারতবর্ষ প্রকৃত অর্থে তারা রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমা কমিয়েছে বলা যেতে পারে, যেটা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ছিল, তোমরা রাশিয়ার কাছ থেকে তেল কমাও, কেনা কমাও। এমনিতেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম প্রায় পাঁচ হাজার তিনশো টাকা প্রতি ব্যারেল চলছে, যেটা ভারতের অর্থনীতির জন্য মোটেই খারাপ নয়, বরং বলা যেতে পারে খুবই ভালো। এবং আন্তর্জাতিক বাজারে তেলের দাম যা রয়েছে এবং রাশিয়া যে দামে তেল ভারতবর্ষকে বিক্রি করছিল তার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই, এক দু ডলারের এদিক ওদিক হতে পারে। অর্থাৎ এই সময় রাশিয়ার কাছ থেকে যদি আমরা তেল নাও কিনি তাহলেও ভারতবর্ষের খুব একটা ক্ষতি হবে না। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যত রিনিউয়েবল প্রজেক্টসগুলো উন্নতি করবে এবং গোটা বিশ্ব জুড়ে যেহেতু রিনিউয়েবল প্রজেক্টসগুলোর পেছনে প্রত্যেকটি গভর্নমেন্ট অ্যাক্টিভলি তারা কাজ করছেন, তার ফলে যত রিনিউয়েবল প্রজেক্টস তারা ইভলভ করবে, ইমার্জ করবে এবং সেগুলো ইনস্টলেশন হয়ে যাবে, তত কিন্তু তেলের প্রতি অর্থাৎ ফসিল ফুয়েলের প্রতি বিভিন্ন দেশের আগ্রহ কমতে থাকবে বা প্রয়োজনীয়তা কমতে থাকবে। সুতরাং এতদের জিওপলিটিক্যাল টেনশন হচ্ছে, এত সত্ত্বেও কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে ভারতীয় শেয়ার বাজার তথা যে বিশ্ব বাজার সেটা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটি নয়, এবং বিশ্বের বিভিন্ন অর্থনীতি তারাও সেই অর্থে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়নি। এটা একটা পজিটিভ দিক। দু নম্বর, যেটা আরো বেশি সিগনিফিকেন্ট, আমেরিকার সঙ্গে আমাদের মোটামুটি একশো দশ থেকে একশো কুড়ি বিলিয়ন ডলারের আমরা ফিজিক্যাল গুডস আমরা হয় আমদানি করতাম, রপ্তানি করতাম, যার মধ্যে ভারতবর্ষের রপ্তানি করার পরিমাণটাই বেশি ছিল। অর্থাৎ ট্রেড সারপ্লাস আমাদের দিকে, আমরা অ্যাডভান্টেজিয়াস পজিশনে এতদিন অবধি ছিলাম। কিন্তু আমাদের পক্ষে আরো বেশি কজ অফ ওয়ারি ছিল যে আমরা যে IT software এবং সার্ভিসেস প্রোভাইড করে থাকি আমেরিকার বিভিন্ন ফরচুন ফাইভ হান্ড্রেড এবং অন্যান্য কোম্পানির ক্ষেত্রে, সেইটা ডোনাল্ড ট্রাম্প আটকে দেওয়ার প্রচেষ্টা করছিলেন এবং মিজারেবলি ফেল করেছে। সেই ফরচুন ফাইভ হান্ড্রেডের কোম্পানিগুলো একদম স্পষ্টত ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন যে আপনি যদি আপনার ক্ষমতার অপব্যবহার করেন, আমাদের রেভিনিউর সর্বনাশটি হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব। আমেরিকাতে যত রেভিনিউ আমরা জেনারেট করতে পারতাম বা বিশ্বজুড়ে যতটা রেভিনিউ জেনারেট করতে পারতাম সেটা আপনার কারণে আমরা করতে পারবো না, এর ক্ষতির দায় কে নেবে? ঠিক সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প তিনি দুপা পিছোতে বাধ্য হয়েছেন। এবং তিনি বলছেন কি, তার বক্তব্য যে কারণে আজকে আইটি সেক্টরে এরকম দু শতাংশের বেশি উত্থান আমরা দেখলাম, সেটা ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছেন। দেখুন, এইচ ওয়ান বি ভিসা নিয়ে আমরা বেশি জোরজার করতে পারছি না, তার কারণটা আমাদের ট্যালেন্টের প্রয়োজন রয়েছে। মনে রাখবেন যে এইচ ওয়ান বি ভিসা তাদের জন্যই ইস্যু করা হয় যারা বিশ্বের সবচেয়ে ট্যালেন্টেড বা ভীষণ গুণী মানুষ, যারা আমেরিকার অর্থনীতি, আমেরিকার টেকনোলজি, আমেরিকার ইকোনমিকে দারুণভাবে ইমপ্রুভ করতে সাহায্য করতে পারেন। কেবলমাত্র এইচ ওয়ান বি ভিসা তাদের জন্যই জেনারেট করা হয় বা এতদিন হতো। ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে দিয়েছেন যে দেখুন, আমরা এটা মেনে নিচ্ছি যে আমাদের দেশের লোকাল মানুষের জন্য চাকরির প্রয়োজন রয়েছে নিঃসন্দেহে, কিন্তু আমাদের সেই লেভেলেরও ট্যালেন্ট পুল নেই যার ফলে আমরা এই যে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে যে ট্যালেন্টেড মানুষজন আমাদের আমেরিকাতে নিয়ে আসতাম তাদেরকে রিপ্লেস করতে পারে। এতদিন সাংঘাতিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল ভারতবর্ষ বিশেষ করে total H one B visa যে ইস্যু করা হয়, টোটাল যে ট্যালেন্ট পুল, তার সত্তর শতাংশের বেশি কিন্তু ভারতীয় মানুষ, তারা এই এইচ ওয়ান বি ভিসা পেয়ে থাকেন। বাকি রয়েছে চায়না প্রায় সাড়ে বারো পার্সেন্ট এবং অন্যান্য ফিলিপিন্স বা দক্ষিণ কোরিয়া বা জাপানের মতন দেশগুলো তারা কিছু এইচ ওয়ান বি ভিসা পেয়ে থাকেন। অর্থাৎ ভারতবর্ষের ক্ষেত্রে একটা মেঘ কাটলো I T sector, কারণ এইচ ওয়ান বি ভিসা নিয়ে যদি বেশি কড়াকড়ি ডোনাল্ড ট্রাম্প না করতে পারেন এবং ভারতীয় যে মানুষজন যারা আমেরিকাতে গিয়ে কাজ করেন তারা যদি নির্বিঘ্নে কাজ করতে পারেন, সেটা আখেরে আমেরিকান কোম্পানিগুলোর ক্ষেত্রে ভালো, যেগুলো multinational company, mega cap company, যারা বিশ্ব জুড়ে রাজত্ব করছিল এতকাল, সেক্ষেত্রে সেই কোম্পানিগুলো তো নিঃসন্দেহে লাভবান হবে। ভারতবর্ষের ক্ষেত্রে আমাদের যে ট্যালেন্ট পুল, তারা কিন্তু তাদের যে অ্যাম্বিশন বা অ্যাসপিরেশন সেটা আঘাতপ্রাপ্ত হবে না। যদিও আমরা ডেফিনেটলি চাইবো এই ধরনের ট্যালেন্ট পুলকে যাতে ভারতবর্ষে রিটার্ন করা সম্ভব হয়, যদিও ভবিষ্যতে সেরকম সম্ভাবনা হয়তো একটা না একটা সময় তৈরি হবে। সুতরাং ট্রাম্পের বক্তব্য অনুযায়ী আমাদের এই মুহূর্তে H one B visa issue করতে হবে, আটকানো যাবে না, এই মানুষদের আমাদের প্রয়োজন রয়েছে, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো বা জানাচ্ছি। একটা দিক ক্লিয়ার হলো। এইবার যদি ভারত আমেরিকা চুক্তি মানে অর্থাৎ বাণিজ্য চুক্তি সম্পাদিত হয়ে যায়, কিন্তু এখানে মাথায় রাখবেন যে কারণে ভারতবর্ষের চিন্তা রয়েছে, আবার একবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা আমেরিকা চাইছে বিপুল পরিমাণ সয়াবিন, বিপুল পরিমাণ ভুট্টা এবং জেনেটিক্যালি মডিফাইড ক্রপ, সেই সেই জেনেটিক্যালি মডিফাইড অর্থাৎ জিএমসি, সেটা ভারতবর্ষে পাঠাবার চেষ্টা করছে। সেটা পাঠালে আমরা কি ধরনের ক্ষতির মুখোমুখি হতে পারি সেটা আপাতত আমরা সেটাকে পরিমাপ করতে পারবো না, কিন্তু বিশেষজ্ঞরা ঘোরতর আপত্তি জানিয়েছেন। দু নম্বর, যদি আমেরিকা থেকে ডেয়ারি প্রোডাক্টস বা এই ধরনের কৃষি পণ্য ভারতবর্ষে ঢোকে, আমাদের দেশের চাষিরা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবেন। কেন? খুব সহজ ভাষায় বুঝিয়ে দিই। একজন চাষির মনে করুন দশ কাঠা জমি রয়েছে যেখানে তিনি ধান ফলান, তার দশ কাঠা জমিতে যে ধানের ফলন হবে সেইটা তৈরি করতে তার যে কস্ট তার লাগবে, যে খরচ পড়বে, একজন মানুষ সেটা তিনি যদি একশো কাঠায় সেই ধান ফলান, তার কস্ট কিন্তু কস্ট অফ প্রোডাকশন অনেক কমে আসবে। এবার ভারতবর্ষ এবং আমেরিকার যদি তুলনা করে দেখেন যে ভারতবর্ষ একটা সুবিশাল দেশ বটে নিঃসন্দেহে, কিন্তু ভারতবর্ষে যে পরিমাণ জমি রয়েছে তার ওপর একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ বসবাস করেন, অর্থাৎ ভারতবর্ষের তুলনায় আমেরিকা প্রায় আড়াই গুণ বড় দেশ, সেখানে মাত্র ছাব্বিশ কোটি মানুষের বসবাস। অর্থাৎ জনসংখ্যার দিক থেকে ভারতবর্ষ বেশি কিন্তু জমির পরিমাণ কম, আমেরিকার জমির পরিমাণ সুবিশাল কিন্তু জনসংখ্যা ভারতবর্ষের মানে লিটারালি ছ গুণের এক গুণ বলা যেতে পারে। সুতরাং তাদের একরের পর একর জমি রয়েছে, যেখানে এক একজন চাষি তারা বিপুল পরিমাণ তারা হয় ভুট্টা বা সয়াবিন তারা ফলন করতে পারেন এবং সেটার কস্ট প্রোডাকশন এতটাই কম যে তারা এতদিন চায়নাকে মনের আনন্দে বারো বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় এক লক্ষ কোটি টাকার বেশি সয়াবিন তারা রপ্তানি করে গেছে। ভারতবর্ষের মার্কেট সম্বন্ধে তারা ওয়াকিবহল আমেরিকা, সুতরাং তারা যেন তেন প্রকারে ভারতবর্ষে ঢুকে তাদের প্রোডাক্ট বিক্রি করতে চাইছে, কারণ একশো চল্লিশ কোটির জনসংখ্যা মানে একশো চল্লিশ কোটির মার্কেট, যেটা আমেরিকা সহজে হাত থেকে ছাড়তে চাইছে না। এইবার চলে আসি আজকের কেবলমাত্র যে ভারতবর্ষে I T index সেখানে মুভমেন্ট হয়েছে তেমনটি নয়, আজকে প্রায় সমস্ত সেক্টরে আজকে পজিটিভ মুভমেন্ট দেখেছি। নিফটি ফিফটি আজকের একশো আশি পয়েন্টের উপর উত্থান দেখেছে, শূন্য দশমিক সাত শতাংশ উত্থান। বিএসই সেনসেক্স প্রায় ছশো পয়েন্টের উপর উত্থান, শূন্য দশমিক সাত এক শতাংশ। নিফটি I T দু দশমিক শূন্য চার শতাংশ। বিএসই স্মল ক্যাপ শূন্য দশমিক সাত ছয় শতাংশ উত্থান। নিফটি অটো এক দশমিক দুই চার শতাংশ উত্থান দেখেছে। বিএসই কনজিউমার ডিউরেবলস এক দশমিক আট ছয় শতাংশ উত্থান দেখেছে। বিএসই হেলথ কেয়ার শূন্য দশমিক সাত ছয় শতাংশ উত্থান দেখেছে। এই প্রসঙ্গে বলে রাখি, নিফটি অটো অটোর প্রসঙ্গ যখন উঠল, আজ কালকেরই বলেছিলাম যে আজকের টাটা মোটরস কনজিউমার ভেহিকেলস সেটা লিস্টিং হয়েছে, যেটা পরবর্তীকালে টাটা মোটরস হিসাবে সেটা ট্রেড করবে। দুর্দান্ত লিস্টিং হয়েছে, ছাব্বিশ শতাংশের ওপর বৃদ্ধি পেয়েছে আজকের। এবং যারা অলরেডি এক্সিস্টিং টাটা মোটরস এর যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার ছিলেন, যারা ওয়ান is to one রেশিওতে যারা টাটা মোটরস কনজিউমার ভেহিকেলস পেয়েছেন, তারা যদি টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলসে তাদের ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যোগ করেন, এই আজকে টাটা মোটরসের কনজিউমার ভেহিকেলসের সঙ্গে যোগ করে দেখেন, তারা নিঃসন্দেহে প্রায় কুড়ি শতাংশের বেশি লাভবান হয়েছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং টাটা মোটরসের যদি যারা শেয়ার হোল্ডার্স থাকেন তারা আজকে নিঃসন্দেহে এই লিস্টিংয়ে খুশি হয়েছেন, এটা বলাই বাহুল্য। একজন সাবস্ক্রাইবার তিনি জিজ্ঞাসা করছিলেন যে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলসে বিনিয়োগ করা বেশি বুদ্ধিমানের কাজ না টাটা মোটরসের কনজিউমার ভেহিকেলসে বিনিয়োগ করা বেশি বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে একটা কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে, টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস অপেক্ষাকৃতভাবে বেশি অ্যাগ্রেসিভ, কিন্তু সেটাতে রিস্ক বেশি রয়েছে এবং টাটা মোটরস কনজিউমার ভেহিকেলসের রিস্ক কম, স্টেবিলিটি দেয়, কিন্তু সেটাতে এক্সট্রাঅর্ডিনারি হাই গ্রোথ সেটা হওয়ার সম্ভাবনাও মারাত্মক কিছু তেমনটি কিন্তু নয়। সুতরাং দুটোই কিন্তু দুটো মিলিয়ে একটা ব্যালেন্স দিচ্ছে টাটা মোটরসের যারা শেয়ার হোল্ডার্স। আপনাকে ডিসিশন নিতে হবে, এক্ষেত্রে আমি কোনো ধরনের বাইসেল রিকমেন্ডেশন দিতে পারি না, কারণ সেবি সেটা অ্যালাউ করেন না।
এইটুকুনি বলে নেওয়া ভালো, আপনি যদি কনজারভেটিভ হন, আপনি যদি একটা নির্দিষ্ট রেটে নিজের কোম্পানির শেয়ারে গ্রোথ দেখতে চান বা কোম্পানির বিজনেসে গ্রোথ দেখতে চান, সেক্ষেত্রে আপনার জন্য টাটা মোটরস কনজিউমার ভেহিকেলস বেশি আপনাকে স্যুট করবে। আর আপনি যদি এক্সপ্লোসিভ গ্রোথ দেখতে চান কিন্তু হাই রিস্ক, যেটা ইকোনমির সঙ্গে সঙ্গে চেঞ্জ করবে, অনেক বেশি সাইক্লিক্যাল, তাহলে আপনি টাটা মোটরসের প্যাসেঞ্জার ভেহিকেলস পছন্দ করতে পারেন। সম্পূর্ণটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে এক্স্যাক্টলি আপনি কোন ধরনের সেগমেন্টে বেশি স্বচ্ছন্দ। এইবার চলে আসি হচ্ছে আজকের এশীয় মার্কেট দেখুন, এবং কালকের আমেরিকান মার্কেটে হঠাৎ করে যদি ন্যাসড্যাক দেখেন সেটা প্রায় দুশো পয়েন্টের বেশি পতন দেখেছিল, সেখান থেকে কিছুটা তারা রিকাভার করেছে। কেন? কারণ এনভিডিয়া, যেটা একটা ফাইভ ট্রিলিয়ন ডলার কোম্পানি, ভারতবর্ষের অর্থনীতি থেকেও অনেক বড় সেই কোম্পানি একা, সেই কোম্পানিতে কালকের জাপানিজ সফট ব্যাংক কর্পোরেশন তারা প্রায় পাঁচ দশমিক সাত তিন বিলিয়ন ডলারের শেয়ার, মানে পুরোটাই তাদের শেয়ার বিক্রি করে দিয়ে চলে গেছে। তার মানেটা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার শেয়ার তারা একদিনে বিক্রি করে তারা বেরিয়ে এসছে এনভিডিয়া থেকে। কেন? খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা বিনিয়োগকারীদের মনে জাগবে, যেটা হতে পারে সম্ভাব্য কারণ যে তাদের মনে হয়েছে যে এনভিডিয়া হয়তো বা ওভারলি প্রাইস বা অত্যন্ত হাইলি প্রাইসড হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা সেই শেয়ার বিক্রি করে দিয়ে বেরিয়ে এসেছে। এর ফলে এনভিডিয়ার শেয়ারে স্বাভাবিকভাবে পতন এসেছে, কিন্তু সেটা ভারতীয় শেয়ার বাজারকে খুব একটা বেশি ক্ষতিগ্রস্ত করেনি, মানে ইনফ্যাক্ট ক্ষতিগ্রস্ত করেনি। এটা আমাদের পক্ষে ডেফিনেটলি আমাদের পক্ষে একটা ভালো খবর। তার কারণ ভারতবর্ষ এখন অনেক বেশি মজে রয়েছে যে ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্ট কবে হবে, আমাদের মাথার উপর থেকে পঞ্চাশ শতাংশ ট্যারিফ কবে সেটা সরবে, এবং সার্বিকভাবে ট্রাম্পের বক্তব্য অনুযায়ী যে ভারতবর্ষ এবার আমাদের ভালোবাসতে শুরু করবে, তার মানেটা হচ্ছে তিনি ট্যারিফ হয়তো বা কমিয়ে দেবেন সামনে কয়েকদিনের মধ্যে, আমরা জানি না কবে, কিন্তু এই এইগুলো কিন্তু এক ধরনের ইঙ্গিত, এটা কোনো কিছু পজিটিভ ঘটার আগে এক ধরনের ইঙ্গিত বলা যেতে পারে। এবার এশীয় মার্কেটগুলোর ক্ষেত্রে দেখি যে দেখুন নিক্কেই বলুন, স্ট্রেট টাইমস বলুন, হ্যাংসেন বলুন, তাইওয়ান বলুন, কসপি বলুন, সেট মানে এইগুলো এবং মানে যদি জাকার্তা বলুন, প্রত্যেকটা কিন্তু আজকে পজিটিভে বন্ধ হয়েছে। একমাত্র যেটা নেগেটিভে বন্ধ হয়েছে সেটা মানে ট্রেড করছিল সেটা হচ্ছে সেট কম্পোজিট। যাক, এই মুহূর্তে নিফটি পঁচিশ হাজার নশোর আশেপাশে হভার করছে। মিড ক্যাপ ইন্ডেক্স সেইটা কিন্তু মানে সেটা রেকর্ড হাই আজকের ফুঁড়ে বেরিয়ে গেছে। সেটা ডেফিনেটলি তার মানে যারা বিনিয়োগকারী তারা কেবলমাত্র ইন্ডেক্সের দিকে তাকিয়ে বসে আছেন এমনটি নয়, তারা বিভিন্ন ধরনের কোয়ালিটি মিড ক্যাপ এমনকি স্মল ক্যাপেও তারা বিনিয়োগ করার ব্যাপারে কিন্তু সচেষ্ট হয়ে উঠছেন, এটা বলা বলা যেতে পারে। অন্যদিকে আমেরিকার অর্থনীতি নিয়েও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছেন বিশেষজ্ঞরা।
তার কারণ ইউএস গভর্নমেন্ট শাটডাউন উঠে যাচ্ছে, সম্ভবত শুক্রবার থেকে আবার রেগুলার কাজ শুরু হয়ে যাবে। লেবার মার্কেট দিনের পর দিন ঠান্ডা হচ্ছিল, তার ফলে ডোনাল্ড ট্রাম্প বাধ্য হয়েছিলেন এটা বলতে যে আমরা ট্যালেন্ট আমাদের দরকার, আমরা ট্যালেন্টকে welcome করছি বা welcome করবো। কারণ ওইদিকে চায়না বসেছিল, তারা বলছিল আমরা ভিসা দেব, আমরা প্রচুর টাকা দেব, আমেরিকাতে যেতে হবে না, আপনারা চলে আসুন। এবং তাতে ভারতবর্ষ থেকে শুরু করে বিশ্বের সমস্ত ট্যালেন্ট পুলকে তারা welcome করছিল। সুতরাং ডোনাল্ড ট্রাম্প দেখলেন যে একদম মাথার কাছে বিপদ চলে এসছে, এরকম করলে আমেরিকার তছনছ হয়ে যাবে, আমেরিকান কোম্পানিগুলো সাফার করবে, সেইটা তিনি হতে দিতে পারতেন না। এছাড়া এইটার তার মানেটা যেটা বলছে যে গ্লোবাল যে রিস্ক অফ, সেইটা কিন্তু আস্তে আস্তে আমরা মানে আমরা সেটাকে দেখছি যেটা আনফল করতে বা আনফোল্ড করতে। এবার নিফটি আইটির মধ্যে একটু দেখে নিই, আজকে দু শতাংশের উপর বৃদ্ধি হয়েছে, কোন কোন স্টকস কেমন পারফর্ম করলো। টেক মাহিন্দ্রা তিন দশমিক চার দুই শতাংশ উত্থান, টিসিএস দু দশমিক সাত আট শতাংশ উত্থান, ওরাকল ফিনান্সিয়াল সার্ভিসেস এক দশমিক আট চার শতাংশ উত্থান, এলটিআই মাইন্ডট্রি তিন দশমিক দুই শতাংশ উত্থান, ইনফোসিস এক দশমিক চার শতাংশ উত্থান, এইচসিএল টেক এক দশমিক পাঁচ তিন শতাংশ উত্থান। অর্থাৎ সমস্ত যে মেগা ক্যাপ কোম্পানিজগুলো, ভারতবর্ষের সেরা IT কোম্পানিজগুলো, তারা আজকে দুর্দান্ত পারফর্ম করেছে। আরও দুটো ভালো খবর রয়েছে, জানি না এটা সত্যি কিনা বা মিথ্যে কিনা, এটা আপনারা আবার যাচাই করে নেবেন। রাশিয়া তারা রাজি হয়েছে ইউনাইটেড স্টেটসের সঙ্গে কথা বলতে। ল্যাভরভ বলে তাদের যে মন্ত্রী রয়েছেন তিনি এই কথাটি জানিয়েছেন। সেটা কতখানি ফলপ্রসূ হবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু যদি আবার নতুন করে কথা হওয়ার সম্ভাবনা তৈরি হয় সেটা আখেরি বিশ্ববাসীর জন্যই ভালো। কতদিন বা আমরা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে জেরবার হব। দু নম্বর, ট্রাম্প জানিয়েছেন যে ইরান নাকি কথা বলতে রাজি হয়েছে, একটা নিউক্লিয়ার চুক্তি করতে রাজি হয়েছে। এটাও ডেফিনেটলি একটা পজিটিভ দিক হতেই পারে, কারণ যত যুদ্ধ হবে, যত অশান্তি হবে, সেটা বিশ্বের সমস্ত অর্থনীতির জন্য খারাপ। যদি ইরানের সঙ্গে আমেরিকা সত্যি একটা নিউক্লিয়ার চুক্তি করে, যদি নিউক্লিয়ার মানে ইরানকে আরও ক্ষতিগ্রস্ত না করে, যদি সত্যি সত্যি একটা চুক্তি, শান্তি চুক্তি সম্পাদিত হয়, সেটা প্রত্যেকের জন্যেই ভালো, এটা বলা ডেফিনেটলি যেতে পারে। যাক, আজকের এখানেই শেষ করছি। একটু সোনার দামটা জানিয়ে নিয়ে যে সোনা কিন্তু চিন্তা বাড়াচ্ছে। আগের দিন তো বিগত দুদিন ধরে তো সোনার দাম কিভাবে বৃদ্ধি হচ্ছে দেখতেই পেয়েছিলেন, আজকের আবার সোনার দাম বেড়েছে। এবং কলকাতায় লাস্ট ট্রেড হচ্ছিল সাতশো উনসত্তর টাকা বৃদ্ধি পেয়ে ট্রেড হচ্ছিল। বাইশ ক্যারেট সোনার কথা বলছি, চব্বিশ ক্যারেট শুনে করবেনটাই বা কি, মনে আরো দুঃখ পাবেন। এক লক্ষ কুড়ি হাজার সাতশো টাকার কাছাকাছি ট্রেড করছিল প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট সোনা, স্পট গোল্ড প্রাইসের কথা বলছি। রূপোর দাম তো আবার মোটামুটি প্রায় হাজার দেড়েক টাকার বৃদ্ধি পেয়েছে। এখানে শেষ করছি।
স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তিতে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে কি বলি যে যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। এই ধরনের এপিসোড কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি। বাঙালি বিনিয়োগকারীরা যাতে আরও বেশি ইনভেস্টমেন্ট সম্বন্ধে সচেতন হন, সেই জন্য এই ধরনের এপিসোড করা। সুতরাং প্লিজ শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্যে নমস্কার।